আগামী শনিবার আপনাদেরকে দাওয়াত দিয়ে দিই আজকে আগামী শনিবার ইনশাআল্লাহ আমার মাদ্রাসার বার্ষিক মাহফিল সেখানেও আপনারা দেখবেন কয়েক অঙ্গনের বড় বড় আলিমদা সেখানে থাকবে সেখানে থাকবে আল্লাহ খালেদ সাইফুল্লাহ সাহেব সেখানে থাকবে আমাদের তরুণদের আইডল আব্দুল হাই সাইফুল্লাহ সাহেব প্রতি বছরের মাহফিলে আমি ভিন্ন ভিন্ন কিছু করার চেষ্টা করি যতটুকু আমার দ্বারা সম্ভব বিগত দুই বছর আমি যেটা করেছি আমার মাদ্রাসার বার্ষিক যে প্রোগ্রাম সেখানে আমি বিভিন্ন ধারার আলেমদেরকে একত্রিত করি আহলুল হাদিসা আলেম সেখানে থাকে জামাত ইসলামের আলেম সেখানে থাকে আবার কওমি অঙ্গন থেকে একজন বড় আলেমকেও আমি সেখানে রাখি স্বাভাবিকত আমাদের দেশে এই দৃশ্য বিরল এক কেন্দ্রিক আলেম আলেক কেন্দ্রিক আলেমের সাথে প্রোগ্রামে খুব একটা যায়ও না থাকেও না পাবলিক তাদেরকে এভাবে দাওয়াতো করে না কিন্তু আমি আলেমদের ঐক্য নিয়ে কাজ করি আমার যে কোনো জায়গায় আমি সকল শ্রেণীরা আলেমকে একত্রিত করি আলেমদের ঐক্য এ জাতির জন্য প্রয়োজন নাকি অপ্রয়োজন বেশি না কম কারণ আলেমরা আলেমরা যদি নিজেরাই দ্বিধা বিভক্তির মধ্যে থাকে সাধারণ মানুষ হোস করে ধরেন আপনি ডাক্তার দেখাইছেন আপনার পেটে ব্যথা ডাক্তার সুপারে দেখিয়েছেন দেখিয়েছেন আরো আশেপাশে যত ডাক্তার আছে দেখিয়েছেন জন ডাক্তার যদি দশ রকমের কথা বলে রুগী তো এমনি যাবে যাবে তো যে সর্বনাশ কি বলতেছে আমি কার কাছে যাচ্ছি এক একজন তো এক এক রকম কথা বলে এখন ওলামায় কেন যদি এক একজন এক এক ভাষায় কথা বলে এই জাতীয় তেমন শেষ হয়ে যাবে এবং ধীরে ধীরে আলেমদের প্রতি মানুষের আস্থা নষ্ট হয়ে যাবে এই জন্য আলেমদেরকে একই সুরে কথা বলা উচিত বাংলাদেশে যত ইসলামী দল আছে বাংলাদেশের সকল ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধভাবে একটি প্ল্যাটফর্মে আসতে পারে তাহলে আগামীর সংসদে কোরআন ঢুকবে এ আশা আমরা করতে পারি করতে পারি না ইনশাল্লাহ আলেমদের ঐক্যর মধ্যে আপনারা যারা সাধারণ মানুষ আপনাদেরও কিন্তু একটু ভূমিকা থাকে আপনারা যখন কোনো আয়োজন করবেন ঘরোয়া পরিবেশে বা বাহিরে আপনারা চেষ্টা করবেন আপনাদের আশেপাশের পাঁচ সাতজন আলেমকে একসাথে বসানোর এক টেবিলে বসানোর যেমন আমার সাথে কোনো দিন সাপোজ আমার সাথে কোনো দিন ধরুন মডেল মসজিদের খতিব সাহেবের দেখা হয়নি কিন্তু আপনার কোনো একটা আয়োজনে আমিও মেহমান উনিও মেহমান আমরা তিন চারজন আলেম যদি একসাথে বসি এক বেলা খাই কিছু ভালো মন্দ কথা বলি তাহলে দেখবেন পরবর্তীতে তার বিষয়ে আমার কোনো কথা বলতে গেলে ভাবা লাগবে যেই মানুষটা তো কিছুদিন আগে আমার সাথে ছিল তার ভুল যদি হয় আমি মানুষের সামনে সেটা বলি কীভাবে যেমন আমি আমার মাদ্রাসায় প্রতি বছরের মাহাফিলে আমি ভিন্ন ভিন্ন কিছু করার চেষ্টা করি যতটুকু আমার দ্বারা সম্ভব বিগত দুই বছর আমি যেটা করেছি আমার মাদ্রাসার বার্ষিক যে প্রোগ্রাম সেখানে আমি বিভিন্ন ধারার আলেমদেরকে একত্রিত করি আহলুল হাদিস আলেম সেখানে থাকে জামাত ইসলামের আলেম সেখানে থাকে আবার কৌমি অঙ্গন থেকে একজন বড় আলেমকে আমি সেখানে রাখি স্বাভাবিকত আমাদের দেশে এই দৃশ্য বিরল এক কেন্দ্রিক আলেম আলেক কেন্দ্রিক আলেমের সাথে প্রোগ্রামে খুব একটা যায়ও না থাকেও না পাবলিক তাদেরকে এভাবে দাওয়াতও করে না কিন্তু আমি আলেমদের ঐক্য নিয়ে কাজ করি আমার যে কোনো জায়গায় আমি সকল শ্রেণীর আলেমকে একত্রিত করি এবং আগামী শনিবার আপনাদেরকে দাওয়াত দিয়ে দিই আজকে আগামী শনিবার ইনশাআল্লাহ আমার মাদ্রাসার বার্ষিক যেই প্রোগ্রাম বার্ষিক মাহফিল সেখানেও আপনারা দেখবেন কয়েক অঙ্গনের বড় বড় আলিমগা সেখানে থাকবে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি আপনারাও সেখানে যাবেন ইনশাল্লাহ পারবেন না সেখানে থাকবে খারি মাওলানা আবদুল্লাহ আল্লা মিন সাহেব সেখানে থাকবে আল্লা খালেদ সাইফুল্লাহ আইয়ুবি সাহেব সেখানে থাকবে আমাদের তরুণদের আইডল শেখ আব্দুল হাই সাইফুল্লাহ সাহেব এই কেন্দ্রিক বড় বড় আলেম যারা তাদেরকে নিয়ে সেখানে আয়োজন হচ্ছে আগামী শনিবার সন্ধ্যার পর থেকে মধ্যরাত পর্যন্ত তো এইভাবে করে আলিম বেশ কিছু জায়গার আলেমদেরকে একত্রিত করতে হবে আমার তো প্ল্যান আছে আমার ইচ্ছা আছে যদি আল্লাহ তালা কখনো সুযোগ দেয় আমি একটা প্রোগ্রাম করে সেখানে শেখ আহমাদুল্লা সাহেব গিয়াস উদ্দিন তাহিরি সাহেব বায়তুল মুকরমের হতিফ সাহেব সহকারে কয়েক ধারার আলেমকে একত্রিত করে মানুষের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ কারণ সকল মাস্তাকের সকল লোকে আসো। কারণ সাহেবের অনেক খারাপ বিষয় আছে আবার তার মধ্যে অনেক ভালো বিষয় আছে না যেমন তার কথাও তো কিছু মানুষ শোনে এখন তিনি যদি বাহিরে তার জবানকে আরেকটু কন্ট্রোল করে আর আলেমরা যখন আলেমদের সাথে বেশি মিশবে তখন তার লাখ লাখ চরা ফেরা ভাষা সব কিছুর পরিবর্তন আছে তাই না আল্লাহ সব তাহলে আমাদের গিয়াস উদ্দিন তাহেরি ভাইকেও ইসলামের কল্যাণে যেন উনি কাজ করতে পারে আল্লাহ তৌফিক দান করুক বলে আমি